কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের থাকবে, একদম পাকিস্তানি একটা ভাইব, পুরোটা জুড়ে কাজ করা, হাতায় কাটার করা, বোর্ডিং করা।
দিবে।
এটা প্যানেল সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, কাপড়টা আড়ং কটনের মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, টার্সেল করা, পুরো পছন্দের একটা কালার কিন্তু।
দেখেন সম্পূর্ণ পাচ্ছেন আমার খুব প্যানেলে কাজ
এটা হচ্ছে প্যান্টটা কটন কাজ করা, হাতাটা পাকিস্তানি স্টাইল।
বোরিং এর স্টাইলের।
আচ্ছা, এটা ভিন্ন একটা ডিজাইন, এটার ভিতর তিনটা কালার আছে, এটা একটা ডিজাইন থাকবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। পাকিস্তানি ইন্সপায়ার সুন্দর সুন্দর আজকে রিমি কটনের থ্রি পিস দেখাবো, যারা কটনের মধ্যে একদম প্রিমিয়াম চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। পাশাপাশি কিন্তু কোরিয়ান লং ওভারকোট আছে। তো শুরুতে হচ্ছে থ্রি পিস দেখাবেন?
জি,
ওকে, আগে এইটা দেখাই। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা, টার্সেল করা, হাতাটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের থাকবে, একদম পাকিস্তানি একটা ভাইবস দিবে। এটা সম্পূর্ণ কাজ, কাপড়টা রিমি কটন, প্লাজো কাট। এটা হচ্ছে ওড়নাটা, ওটা থাকবে তসরের ভিতরে। প্রাইস থাকবে 1450।
1450 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, কি সুন্দর। এগুলোর বডি 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
46,
এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 1450।
1450,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন স্যার, দেখতে পাচ্ছেন এটা পুরোটা জুড়ে কাজ করা, হাতায় কাটার করা, বোর্ডিং করা। এটা প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1450 টাকা।
1450।
একদম লুটপাট অফারে পাচ্ছেন, যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, কাপড়টা আড়ং কটনের মধ্যে পাচ্ছেন, রং কষের এগুলো 100% গ্যারান্টি, তাই না? এই যে একদম পার্টি ওয়্যার, প্রাইস থাকবে 1399 টাকা।
জি, 1399 টাকা।
এগুলো 36 থেকে 44।
জি জি জি,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, টার্সেল করা, পুরো প্যানেলে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250।
ওয়াও, এই কালারটা দেখেন, সি গ্রিন কালার। আসলে এই কালারটা পার্সোনাল আমার খুব পছন্দের একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা কটন, 36 থেকে 44, প্রাইস থাকবে 1250।
এটা হচ্ছে আপনার 1250।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে।
এগুলো সি
এটা সম্পূর্ণ এখানে বোরিং এর কাজ করা, হাতাটা পাকিস্তানি স্টাইলের থাকবে, দেখতেই পাচ্ছেন। এগুলো সব রিমি কটন, তাই না? প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে 1450।
1450 টাকা। এটা একটা কালার থাকবে, এগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1450 টাকা।
প্রাইস থাকবে অনলি 1450।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড, এগুলো সবই রিমি কটনের মধ্যে আছে। প্রাইস থাকবে 1450 টাকা।
1450,
প্রাইস থাকবে 1450।
1450।
এটা লাস্ট অন।
না না, এটা একটা ভিন্ন ডিজাইন।
আচ্ছা, এটা ভিন্ন একটা ডিজাইন, এটার ভিতর তিনটা কালার আছে। এটা একটা ডিজাইন থাকবে 1550।
জি, এটা হচ্ছে আপনার 1550 টাকা।
এর বাকি কালার দুইটা দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা পুরোটা জুড়ে কাজ করা, বিশেষ করে এটার স্লিভসটা দেখেন যে কি গর্জাস করে কাজ। এটা পুরো প্যানেলটা, এগুলো বোরিং এর কাজ থাকবে। এটা হচ্ছে প্লাজো এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1550 টাকা।
1550,
একটা কালার কিন্তু অ্যাশের ভিতর 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1550। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু লং ওভারকোট দেখাবো। এগুলো কোরিয়ান কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার ভিতর ভাইদের কাছে কিন্তু একটা হাই কোয়ালিটিরও আছে, সেটাও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে কল করেও দেখতে পান। প্রাইস থাকবে
এটা হচ্ছে বিজয়ের মাসের উপলক্ষে উপহার 650 টাকা, একদম অফার প্রাইস
650 টাকা। আচ্ছা কালারগুলো দেখাই। একটা কালার প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা।
এটা একটা কালার, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, 650।
650,
এগুলো আসলে হোলসেলই 750 করে সবাই দিয়ে থাকে, বাট বীজ বাজার মানেই আগুন অফার। প্রাইস থাকবে 650।
650,
এগুলো ভিতরে কম্বলের আস্তর দেওয়া থাকবে এবং এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, 650 টাকা।
650,
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার, 650।
650,
এবং এটার ভিতর এটা ব্ল্যাকটা দেখেন কি চমৎকার কালার, 650 টাকা।
650,
এবং এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 650।
650।
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার বিডি, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।